হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি হচ্ছে যারা ক্রিকেট খেলেন এবং জিম করেন অথবা ওয়ার্কআউট করার জন্য ভালো একটি ট্রাউজার কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটি শুধু তাদের জন্যই। আজকের ভিডিওতে আমরা দেখব সবচাইতে চিপ প্রাইসে ভালো মানের স্পোর্টসের ট্রাউজার কোথা থেকে কিনতে পারবেন।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা স্পোর্টসের ট্রাউজার কিনতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নূরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলায় আলভি ফ্যাশনে 55 নম্বর শপ। এই শপ থেকেই আপনারা সবচেয়ে ভালো মানের স্পোর্টসের ট্রাউজারগুলো পেয়ে যাবেন।
সো ভিউয়ার্স, এখন যে ট্রাউজারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাইকি ব্র্যান্ডের একটি ট্রাউজার এবং এর ফেব্রিকটি হচ্ছে মাইক্রো ফেব্রিক। মাইক্রো ফেব্রিক হবে এবং এটি কিন্তু 2% স্ট্রেচ এবং এটার প্রত্যেকটি সেলাই ফিনিশিং 3 নিডল সেলাই ফিনিশিং হয়ে থাকে এবং এটার সেলাই ফিনিশিং খুবই ভালো এবং দুইটি করে পকেট আছে, দুই পাশে দুইটি পকেট আপনারা পেয়ে যাবেন এবং নাইকির লোগো থাকবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এবং এই প্রোডাক্টের কাপড় ভিতরে পকেটিংয়ের কাপড় কিন্তু একেবারে সেম, পকেটে কিন্তু কোনো রকম পলিস্টার বা লাইলন কোনো ফেব্রিক ইউজ করা হয়নি, যার কারণে পকেট ফেসে যাবে না। এবং মাঝখানের সেলাইটি কিন্তু আপনার 3 নিডল সেলাই, সেলাই ফিনিশিং খুবই ভালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এবং এর কিন্তু অনেকগুলো কালার হয়ে থাকে ভিউয়ার্স, আমরা একটি একটি করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব এবং প্রত্যেকটি কালার দেখানো হয়ে গেলে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর এবং এটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল হয় মিডিয়াম, এল, এক্সেল তিনটি সাইজ হয়ে থাকে। এখন যে কালারটি দেখতে পাচ্ছি সেটি কিন্তু খুবই সুন্দর, আপনার গ্রিন কালারের মধ্যে এবং দেখতেই পাচ্ছেন সেলাই ফিনিশিং কিন্তু খুবই ভালো ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের ট্রাউজার কিনতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ঢাকা নূরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলায় alvi fashion 55 নম্বর দোকান। এখান থেকে আসলে আপনারা এইসব ধরনের ট্রাউজার কিনতে পারবেন। আপনারা যারা ভালো মানের ট্রাউজার কিনতে চান এবং অনেকেই আছেন যারা ক্রিকেট খেলেন, বিশেষ করে খেলাধুলা করেন, যে ভালো মানের ট্রাউজার খুঁজছেন, তারা কিন্তু এই ধরনের ট্রাউজারগুলো কিনতে পারেন এবং এগুলো পরে আপনি খেলাধুলা করতে খুবই আরাম হবে। এবং যদি জিম করেন, ওয়ার্কআউট করে থাকেন, হাঁটাচলা করেন, বা অনেকে আছে রাত্রে ঘুমানোর জন্য ভালো মানের ট্রাউজার খুঁজেন কিন্তু কোথা থেকে কিনবেন সেটা ঠিক বুঝতে পারেন না, তো তাদের জন্য বলছি আপনারা অবশ্যই এইসব ধরনের ট্রাউজার কিনতে চাইলে আলভি ফ্যাশনে চলে আসতে পারেন। এখানে কিন্তু আপনারা এই ধরনের ট্রাউজারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এই মাইক্রো ফেব্রিকের ট্রাউজারগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন মাত্র 650 টাকা হলে, হ্যাঁ ভিউয়ার, 650 টাকা হলে এই ট্রাউজারগুলো আপনারা কিনতে পারবেন। এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রত্যেকটি প্রোডাক্ট 100% স্পোর্টস ফেব্রিক। এবং এখন যেই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এর আগে যেটা দেখেছি সেটা হচ্ছে মাইক্রো ফেব্রিক, এবং এখন যেটা দেখছেন সেটা হচ্ছে আপনার ডুবি ফেব্রিক। ডুবি ফেব্রিকটা ভিতরে ওয়ান সাইড ব্রাশ টাইপের হয় এবং মাইক্রো ফেব্রিক থেকেও অনেকটাই মজবুত হয়ে থাকে। আপনারা এটাও কিন্তু পেয়ে যাবেন ঠিক সেম প্রাইসেই, মাত্র 650 টাকা। 650 টাকা হলে আপনারা ডুবি ফেব্রিকের স্পোর্টস ট্রাউজারগুলো কিনতে পারবেন। এবং এগুলো সেলাই ফিনিশিং কিন্তু খুবই ভালো, থ্রি নিডল সেলাই ফিনিশিং দেওয়া রয়েছে। আপনারা যারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই হোম ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন, এবং যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কিন্তু অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, শপ লোকেশনটা আবার বলে দিচ্ছি। শপ লোকেশনটা হচ্ছে ঢাকা নূরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলায় 55 নাম্বার দোকান। শপ নাম হচ্ছে Alvi fashion, Alvi fashion. So viewers, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি কালার খুবই সুন্দর। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই প্রত্যেকটি কালার আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখন যে ট্রাউজারটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার মিট্রে ব্র্যান্ডের একটি ট্রাউজার। মিট্রে ব্র্যান্ড খুবই পপুলার হয়ে থাকে, কারণ এটার ফেব্রিকটা খুবই পাতলা হয়ে থাকে, কুইক ড্রাই, খুবই তাড়াতাড়ি শুকিয়ে যায়। আপনারা যারা অনেক আছে যে ট্যুর করেন, আপনারা ঘোরাফেরা করতে পছন্দ করেন, তখন দেখা যায় যে একটি ট্রাউজার যদি আপনি ওয়াশ করার পর দেরিতে শুকায় তখন কিন্তু আপনার প্রবলেম ফেস করতে হয়। এগুলা কিন্তু ওইরকম হবে না, 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু এই ধরনের ট্রাউজারগুলো আপনার শুকিয়ে যায়। ওয়াশ করার পর 5 থেকে 10 মিনিট লাগবে এটা শুকাতে। সো এবার এখন যেই ট্রাউজারটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লিজেন্ডের একটি ট্রাউজার, এবং এই লিজেন্ডের কিন্তু আপনার তিনটি কালার হয়ে থাকে। এটি হচ্ছে খাকি কালার এবং আরেকটি দেখছি আমরা স্কাই কালারের মধ্যে, এবং লিজেন্ডের ব্র্যান্ডের লোগো সহ পেয়ে যাবেন। সামনে দুইটি পকেট পেয়ে যাবেন আপনারা, কোমর এলাস্টিক হবে এবং 2% স্ট্রেচ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। খুবই কমফোর্ট হবে, খুবই কমফোর্ট হবে, আপনারা খুবই কমফোর্টভাবে ইউজ করতে পারবেন। সাইজগুলো ওনাদের অ্যাভেলেবেল রয়েছে, স্মল, মিডিয়াম, এল, এক্সেল পর্যন্ত সাইজ হয়ে থাকে এটা। যার যেই সাইজ লাগবে সেই সাইজ নিয়ে নিতে পারবেন। এবং তিনটি কালার, গ্রিন, খাকি এবং স্কাই, তিনটি কালারই খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, এবং যারা শপে আসতে চান তারা কিন্তু অবশ্যই ঢাকা নূরজাহান সুপার মার্কেটে তৃতীয়তলা চলে যাবেন। এখন ভিউয়ার্স যে ট্রাউজারটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ফিলা ব্র্যান্ডের একটি ট্রাউজার, এবং ফিলা কিন্তু এর আগেও আমরা এই শপের ভিডিও করেছি এবং সেই ভিডিওতেও কিন্তু এই ফিলা ব্র্যান্ডের ট্রাউজারগুলো দেখিয়ে দেওয়া হয়েছে। খুবই সফট এবং খুবই পাতলা হয়ে থাকে, কুইক ড্রাই, আপনারা পরে খুবই কমফোর্ট ফিল করবেন। এবং প্রত্যেকটি সেলাই কিন্তু আপনার থ্রি নিডল সেলাই এবং পকেটে কিন্তু আপনার দুইটি চেন এবং ফিলার ট্রাউজারগুলো কিন্তু আপনি পিছনেও পকেট পেয়ে যাবেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, পিছনেও কিন্তু একটি পকেট রয়েছে, মোট তিনটি পকেট, মোট তিনটি পকেট এবং পকেটে কিন্তু আপনার চেন কভার দিয়ে দেওয়া আছে এবং খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে ভিউয়ার্স। আপনারা যারা কিনতে চান অবশ্যই ফিলা ব্র্যান্ডের ট্রাউজারগুলি কিনতে পারেন, ওনাদের কোয়ালিটি খুবই ভালো হয়ে থাকে। আমি বিশেষ করে নিজেও একটি ফিলা ব্র্যান্ডের ট্রাউজার ইউজ করে দেখেছি, খুব ভালোই, আপনার অল্প প্রাইসের মধ্যে কোয়ালিটিটা বেশ ভালোই হয়ে থাকে এবং কাপড়টাও খুব সফট। এটা কিন্তু আপনার 2% স্ট্রেচ রয়েছে, আপনার ওঠা বসা করবেন, মুভ করবেন, খুবই রিল্যাক্স ফিল করবেন ট্রাউজারটি পরার পর। আপনারা যারা কিনতে চান অবশ্যই ফিলা ব্র্যান্ডের ট্রাউজারটি কিনতে পারেন। আপনারা যারা খেলাধুলা করেন কিংবা জিম করেন কিংবা রাত্রে ঘুমানোর জন্য, হাঁটাহাঁটি করার জন্য ট্রাউজার খুঁজছেন, তারা অবশ্যই এই ধরনের ট্রাউজারগুলো দেখতে পারেন। এবং এই কার্ডটি কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর, এটি কিন্তু 2% স্ট্রেচ, এটি কিন্তু একটু ইউনিক, ফেব্রিকটা কিন্তু একটু গুটি গুটি ইউনিক স্টেপ স্টেপ একটি ভাইব রয়েছে এবং কালারটাও খুব সুন্দর চকলেট কালারের মধ্যে। ভিউয়ার্স প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আপনি থ্রি নিডল সেলাই পেয়ে যাবেন এবং পিছনে চেন রয়েছে, পিছনে পকেট রয়েছে আপনার ফিলা ব্র্যান্ডের ট্রাউজারগুলোতে। এবং ফিলার ট্রাউজারের প্রাইসটা বলি ভিউয়ার্স, ফিলা ব্র্যান্ডের যে ট্রাউজারটা রয়েছে এই ট্রাউজারটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 750 টাকা হলে আপনারা ফিলা ব্র্যান্ডের ট্রাউজারটি কিনতে পারবেন। যারা ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে কিনতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা রয়েছেন তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা হলে ট্রাউজারগুলো কিনতে পারবেন। এরকম ধরনের ট্রাউজার দেখা যাবে ফিলার লেখা আরও অন্য অন্য শপে আপনারা পেয়ে যাবেন, 500 টাকা 600 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিন্তু ওগুলো কিন্তু এইরকম ধরনের কোয়ালিটি হবে না, ফেব্রিকটা কিন্তু এরকম হবে না ভিউয়ার্স। আমি আবারও বলে দিচ্ছি, সেলাই ফিনিশিংয়ের জন্য কিন্তু আপনার প্রাইস আপ ডাউন হয়। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই সেলাই ফিনিশিংগুলো দেখে নেবেন এবং ভালো কোয়ালিটি ট্রাউজার কেনার চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আমিও সেটাই চেষ্টা করেছি, আপনাদেরকে ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি ট্রাউজার দেখানোর চেষ্টা করেছি, যাতে আপনারা খুবই ভালো মানের ট্রাউজার অল্প দামের মধ্যে আপনারা কিনতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনারা আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। এতে কী হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখনই আপলোড করা হবে তখন ওই ভিডিওটি নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে সব সময়। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটি কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে এবং এটি কিন্তু 2% স্ট্রেচ এবং প্রত্যেকটি প্রোডাক্ট 3 নিডল সেলাই। ব্ল্যাক কালার সবারই পছন্দ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কিন্তু ভিউয়ার্স দুইটি ফেব্রিক হয়ে থাকে। এখন যে ফেব্রিকটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনারা একটু মোটা ফেব্রিক হবে, একটু হার্ড, এবং হার্ড হওয়ার কারণে কিন্তু এটি কিন্তু স্ট্রেচ রয়েছে। এবং সেম এটারই আরও একটি ভেরিয়েন্ট রয়েছে, সেটি কিন্তু ভিউয়ার্স আপনার ব্ল্যাক কালারের মধ্যে হবে, কিন্তু এটা স্ট্রেচ কম হবে, 1% স্ট্রেচ হবে, ওইটা এটা থেকে একটু সফট হয়ে থাকে। সেটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এই শপে কিন্তু আরও অনেক ধরনের ট্রাউজার রয়েছে ভিউয়ার্স। আপনারা আজকের ভিডিওটি আসলে সব ধরনের ট্রাউজার দেখাতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে, তার জন্য সব ধরনের ট্রাউজার দেখাচ্ছি না। শুধুমাত্র যেগুলো আপনাদের প্রয়োজন ক্রিকেট খেলার জন্য, জিম করার জন্য এবং হাঁটাহাঁটি করার জন্য, যেগুলো আপনার জন্য বেস্ট হবে, আমি সেই ধরনের ট্রাউজারগুলো দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কালেকশনগুলো পছন্দ হবে। এবং যারা শপে এসে দেখে কিনতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নূরজাহান সুপার মার্কেটের আলভি ফ্যাশনে, শপ নাম্বার 55, চলে আসতে পারেন। এখন ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা ট্রাউজার থেকে শুরু করে shirt, pant, short pant, three quarter সকল ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন আলভি ফ্যাশনে। এখন ভিউয়ার্স আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার দেখাবো। অ্যাডিডাসের 3 স্টেপ যে ট্রাউজারটা, সেই ট্রাউজারটা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। এটি কিন্তু খুবই ভাইরাল এবং এর আগেও কিন্তু এটার ভিডিও করা হয়েছে, আপনারা খুব ভালো সাড়া দিয়েছেন। তার জন্য এবার লাস্টে এই ট্রাউজারগুলো আপনাকে দেখিয়ে দিব এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিব। এখন যে ফেব্রিকটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভিউয়ার্স স্টেপ ফেব্রিকের মধ্যে অ্যাডিডাসের 3 স্টেপ, এবং এটি কিন্তু খুবই ভাইরাল। আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সেলাই ফিনিশিং কিন্তু খুবই ভালো এবং এই ট্রাউজারটা কিন্তু আপনার 5% স্ট্রেচ হবে। আপনারা উঠা বসা করার জন্য কিংবা অনেকে যারা রয়েছেন যে ড্রপ শোল্ডার টি শার্টের সাথে বা ড্রপ শোল্ডার শার্টের সাথে আপনারা ট্রাউজার কিনতে চান বা ওইভাবে পরতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই ট্রাউজারটা দেখতে পারেন। এবং কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ওনাদের। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর। এবং এই ফেব্রিকটা কিন্তু আপনি স্টেপ ফেব্রিকের মধ্যে সেলাই ফিনিশিং খুবই ভালো করা হয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এবং সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল, চারটি সাইজ হয়ে থাকে। আরও একটি কালার দেখতে পাচ্ছি ভিউয়ার্স, খাকি কালারের মধ্যে, এটি কিন্তু খুবই সুন্দর। মোট তিনটি পকেট, সামনে দুইটি এবং পিছনে একটি, মোট তিনটি পকেট রয়েছে। এবং সাইডে কিন্তু 3 স্টেপ, তার সাথে ব্ল্যাক কালার, খুবই সুন্দর কালার কম্বাইন করা রয়েছে। এবং এটা কিন্তু মাঝখানে আপনার জিপার রয়েছে।
এর আগে যে ট্রাউজারগুলো দেখিয়েছি সেগুলো কিন্তু মাঝখানে জিপার ছিল না, সেগুলো অবশ্য এর থেকে অনেক পাতলা ফেব্রিক ছিল। আর পাতলা ফেব্রিকের মধ্যে যদি মাঝখানে জিপার দেয় তাহলে আপনার শেপটা নষ্ট হয়ে যায়, এবং এটি কিন্তু একটু ভারী ফেব্রিক, তার জন্য এটার মধ্যে মাঝখানে জিপার দেওয়া হয়েছে। এবং তার জন্য ভারী ফেব্রিক হওয়ার ফলে কিন্তু আপনার ফিটিংসটা আরও আগের থেকে অনেক সুন্দর হবে এবং কোয়ালিটিটা অনেক প্রিমিয়াম। আপনারা যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার কিনতে চান, প্রাইসে সমস্যা যাদের নাই, তারা কিন্তু এই ধরনের ট্রাউজারগুলো দেখতে পারেন। এই ধরনের ট্রাউজারগুলো আপনারা অন্য অন্য শপ থেকে যদি কেনেন তাহলেও 1100 টাকা থেকে 1200 টাকা প্রাইস পড়বে, কিন্তু আপনারা যদি এখান থেকে alvi fashion থেকে কেনেন এর প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা স্টার ফেব্রিকের এই ভাইরাল ট্রাউজারটি কিনতে পারেন। এবং কালার রয়েছে মোট 4টি, আপনার grey colour, biscuit colour, olive colour এবং খাকি কালার। 4টি কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর ভিউয়ার্স। এবং এটি 4টি না, আরও একটি কালার রয়েছে, সেটা হচ্ছে আপনার গ্রে কালার। গ্রে কালারটা আপনাকে দেখিয়ে দিব এবং সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স। আপনারা যারা কিনতে চান অবশ্যই কিনতে পারেন। কোয়ালিটি খুবই প্রিমিয়াম রাখা হয়েছে। আপনারা যারা 1000 টাকার মধ্যে ভালো মানের ট্রাউজার কিনতে চান তারা কিন্তু অবশ্যই এই ধরনের ট্রাউজারগুলো দেখতে পারেন। সো ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। এতে কী হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখনই আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে আসবে আপনার কাছে সব সময়। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক thank you so much. So viewers, আপনাদের সুবিধার্থে আমি এই শপের ভিজিটিং কার্ড শো করে দিচ্ছি। আপনারা চাইলে এই শপের ভিজিটিং কার্ডটি স্ক্রিনশট দিয়ে আপনাদের কাছে রাখতে পারেন। আপনারা যখন শপে আসবেন তখন অবশ্যই এই কার্ডটি আপনাদের হেল্প করবে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।